ইসলামী ইতিহাসে এমন বহু ঘটনা রয়েছে যা বিশ্বাসীদের মহানুভবতা ও নিঃস্বার্থ আত্মত্যাগের সাক্ষ্য বহন করে। এই বিশেষ ঘটনাটি ছিল ইয়ারমুকের এক রক্তক্ষয়ী যুদ্ধের ময়দানে। যুদ্ধ শেষ, চারদিকে আহত মুজাহিদদের কাতরানি আর রক্তের গন্ধ। এমনই এক পরিস্থিতিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী হজরত ইকরিমা ইবন আবি জাহাল রাদিয়াল্লাহু আনহু গুরুতরভাবে আহত অবস্থায় মাটিতে লুটিয়ে আছেন। তার প্রচণ্ড তৃষ্ণা, যেন গলা শুকিয়ে কাঠ। জীবনের শেষ প্রহরগুলোতে এক ফোঁটা পানির জন্য তার বুক ফেটে যাচ্ছে। এক মুজাহিদ পাত্রে করে সামান্য পানি নিয়ে এলেন ইকরিমা রাদিয়াল্লাহু আনহু এর কাছে। তিনি যখন পানিটুকু পান করতে উদ্যত হলেন, ঠিক তখনই পাশ থেকে আর একজন আহত মুসলিম ভাইয়ের কষ্টের আর্তনাদ শুনতে পেলেন। তৃষ্ণার চরম মুহূর্তেও তিনি নিজেকে ভুলে গেলেন। তিনি তৎক্ষণাৎ হাত থেকে পানপাত্র নামিয়ে রেখে বললেন, ও ভাইয়ের কাছে দাও, ওর অবস্থা আমার চেয়ে খারাপ। মুজাহিদ ভাইটি দ্রুত সেই পানি নিয়ে গেলেন তারই পাশের আর একজন আহত সাহাবী হজরত হারিস ইবন হিশাম রাদিয়াল্লাহু আনহু এর কাছে। হারিস রাদিয়াল্লাহু আনহু পানপাত্রটি হাতে নিয়ে মুখে তোলার আগেই আর একজনের ক্ষীণ শব্দ শুনতে পেলেন। তিনিও একই মহানুভবতার পরিচয় দিলেন। তিনি ইশারা করে বললেন, তাড়াতাড়ি এই পানি আমার পাশের ভাই হজরত সোহেল ইবন আমর রাদিয়াল্লাহু আনহু এর কাছে নিয়ে যাও, সে আমার চেয়েও বেশি পিপাসার্থ। পানি নিয়ে যাওয়া হলো তৃতীয় জন সোহেলের কাছে। কিন্তু যখন পানি তার হাতে পৌঁছাল, ততক্ষণে তিনি শাহাদাতের সুধা পান করে ফেলেছেন। তার পবিত্র রূহ আল্লাহর সান্নিধ্যে চলে গেছে। মুজাহিদ ভাইটি দ্রুত ফিরে এলেন হারিস রাদিয়াল্লাহু আনহু এর কাছে। এসে দেখলেন তিনিও ততক্ষণে মৃত্যুবরণ করেছেন। এরপর দ্রুত এলেন ইকরিমা রাদিয়াল্লাহু আনহু এর কাছে, দেখলেন তিনিও আর ইহজগতে নেই। গল্পের শিক্ষা, ইসলামের মূল নির্যাস। এই ঘটনাটি দেখায় ইসলামের শিক্ষা শুধুমাত্র নামাজ, রোজা, হজ ও জাকাতের মতো আনুষ্ঠানিক ইবাদতের মধ্যে সীমাবদ্ধ নয়। এর আসল মর্ম হল ভ্রাতৃত্ব ও সহানুভূতি, চরম কষ্টের মুহূর্তেও নিজের প্রয়োজনকে তুচ্ছ করে অন্য ভাইয়ের প্রয়োজনকে অগ্রাধিকার দেওয়া। এটাই হল ইসলামী ভ্রাতৃত্ব বা আল উখুয়াতুন ইসলামিয়া। আত্মত্যাগ বা ইসার, ইসলামে যাকে বলা হয় ইসার বা নিজে কষ্ট সহ্য করে অন্যকে অগ্রাধিকার দেওয়া। জীবনের শেষ মুহূর্তে এক চুমুক পানীয় না খেয়ে অন্য ভাইয়ের তৃষ্ণা মেটানোর চেষ্টা, এর চেয়ে বড় আত্মত্যাগ আর কি হতে পারে? মানবতা ও ভালোবাসা। প্রকৃত মুসলিম সেই যিনি আল্লাহর সৃষ্টির প্রতি গভীর মমতা ও ভালোবাসা পোষণ করেন। এই সাহাবিগণ প্রমাণ করেছেন যে জীবনের চেয়েও বড় হল ইমানি সম্পর্ক ও মানবিক মূল্যবোধ। এই মহান সাহাবিগণের এই ত্যাগ প্রমাণ করে যে ইসলাম হল সহমর্মিতা, মানবতা, ভালোবাসা ও একে অপরের প্রতি দায়িত্বশীলতার জীবন ব্যবস্থা।